দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বেশি হাইপ ক্রিয়েট করা আপকামিং মুভিগুলোর মধ্যে রয়েছে ওয়ার টু। মুভিটি ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে মুক্তি দেওয়া হবে। ওয়ার টু হলো ওয়ার মুভির সিকুয়েল। এতে অভিনয় করেছেন হৃতিক রোশন, জুনিয়র এনটিআর এবং মুভিটি পরিচালনা করেছেন আয়ান মুখার্জি। ওয়ার টু এর মূল কাহিনী মূলত গোয়েন্দা, স্পাই অ্যাকশন, দেশপ্রেম ও আন্তর্জাতিক ষড়যন্ত্র নিয়ে নির্মিত হবে। এটি সম্পূর্ণভাবে একটি অ্যাকশন থ্রিলার গল্প, যেখানে ভারতীয় গুপ্তচর সংস্থা ও আন্তর্জাতিক অপরাধীদের মধ্যে সংঘর্ষ দেখানো হবে। সান অফ সর্দার টু মুভিটি মুক্তি পাবে এক আগস্ট দু হাজার পঁচিশ সালে। এতে অভিনয় করেছেন অজয় দেবগান, মৃণাল ঠাকুর এবং পরিচালনা করেছেন Vijay Kumar Arora. Son of Sardaar two মুভিটি একটি অ্যাকশন কমেডি সিনেমা, যা মূলত সান অফ সর্দার এর সিকুয়েল। পরম সুন্দরী মুভিটি মুক্তি পাবে দু হাজার পঁচিশ সালের আগস্ট বা সেপ্টেম্বরের শেষের দিকে। এতে অভিনয় করেছেন সিদ্ধার্থ মালহোত্রা ও জাহ্নবী কাপুর এবং পরিচালনা করেছেন তুষার জালুটা। সিনেমাটি মূলত ইন্ডিয়ার দুটি ভিন্ন প্রদেশের ছেলে ও মেয়ের প্রেমের কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত একটি রোমান্টিক কমেডি ধরনের মুভি। আশিকি থ্রি মুভিটি মুক্তির সম্ভাব্য তারিখ দু হাজার পঁচিশ সালের নভেম্বর বা ডিসেম্বর। এই মুভিটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন কার্তিক আরিয়ান এবং শ্রীলীলা। সিনেমাটি পরিচালনা করেছেন অনুরাগ বসু। মুভিটি একটি রকস্টার জনরার মুভি, যা মূলত আশিকি এবং আশিকি টু মুভির সিকুয়াল। তেরে ইশক মে মুভিটির মুক্তির তারিখ দু হাজার পঁচিশ সালের আঠাশ নভেম্বর। মুভিটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন ধানুষ এবং কৃতি সানন। মুভিটি পরিচালনা করেছেন আনন্দ এল রায়। মুভিটি মূলত একটি romantic drama movie. Jolly L L B three মুভিটি মুক্তির তারিখ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এতে অভিনয় করেছেন অক্ষয় কুমার, আরশাদ ওয়ারসি, অমৃতা রাও, হুমা কুরাইশি। পরিচালনা করেছেন সুভাষ কাপুর। এটি একটি ডার্ক কমেডি আইনি লড়াই নাটক চলচ্চিত্র এবং এটি জলি ও জলি এল এল বি টু এর সিকুয়াল। বাগি ফোর মুভিটির মুক্তির তারিখ দু হাজার পঁচিশ সালের পাঁচ সেপ্টেম্বর। এর মূল চরিত্র অভিনয় করবেন টাইগার শ্রফ এবং সোনাম বাজওয়া। পরিচালনা করবেন এ হার্ষ। মুভিটি মূলত একটি অ্যাকশন ড্রামা মুভি, যা মূলত বাগি সিরিজের চতুর্থ মুভি। ধুরন্ধর মুভিটি মুক্তি পাবে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই মুভিতে অভিনয় করেছেন রণবীর সিং, সঞ্জয় দত্ত ও মাধবন। পরিচালনা করেছেন আদিত্য ধর। ধুরন্ধর হল একটি ভারতীয় দেশপ্রেমের পটভূমিতে আন্ডারগ্রাউন্ডের ভয়াবহ অপরাধমূলক গল্প। আলফা মুভিটি দু হাজার পঁচিশ সালে পঁচিশ ডিসেম্বর মুক্তি দেওয়া হবে। এতে অভিনয় করবেন আলিয়া ভাট, শর্বরী, ববি দেওল। পরিচালনা করবেন শিব রাওয়াই। এটি আদিত্য চোপড়ার স্পাই ইউনিভার্সের একটি মুভি। ধারাক টু মুভিটি মুক্তি পাবে দু হাজার পঁচিশ সালের এক আগস্ট। এতে অভিনয় করেছেন তৃপ্তি দিমরি, সিদ্ধার্থ চতুর্বেদী। পরিচালনা করেছেন সাজিয়া ইকবাল। মুভিটি মূলত একটি রোমান্টিক ড্রামা মুভি।